আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nazma special recipe. আজকে তৈরি করব ডিম।
Chop.
আমরা সবাই জানি ইফতারে সারাদিনের রোজার শেষে এরকম ভাজা পোড়া খাবার খাওয়া একদমই ঠিক না। তবে বাঙালি বলে কথা, ইফতারের টেবিলে যদি ডিম চপ, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ না থাকলে একদমই ভালো লাগে না। আর তার মধ্যে একটা হলো ডিম চপ। আমি আজকে একদম সহজ রেসিপিতে নতুন স্টাইলে একটা dim chop recipe শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে যাই মূল রেসিপিতে। ডিম চপ তৈরি করার জন্য ফার্স্টে লাগবে আলু। এখানে আমি কতগুলো আলু সিদ্ধ করে কুসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। আলুগুলোকে চেষ্টা করবেন কোনো গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে অথবা এরকম ম্যাশ করে নিতে। হাত দিয়ে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু গুটি গুটি থাকবে। আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভর্তা বানানো হয়ে গেছে। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি। চাইলে এটাকে বেরেস্তা করে দিতে পারেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার থাকবে। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি। জালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ, 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মাখিয়ে নিব। মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। এটা কিন্তু আমি এক্সট্রা কোনো আটার ব্যাটারে কোট করব না, যার জন্য এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। লাগবে আমার ডিম, মেন উপকরণ হচ্ছে ডিম। 4টা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে এখন মাঝখান থেকে এটাকে কেটে দুই ভাগ করে নিব। চাইলে কিন্তু 4 টুকরো করেও দিতে পারেন, তাহলে অনেকগুলা হবে। তবে আজকে আমি 2 টুকরা করে বানাবো। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু একটা ডিম দিয়ে 4টাও বানাতে পারেন। ডিমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন এগুলোকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে অল্প একটু পুর হাতে তালুতে নিয়ে এরকম একটু চ্যাপটা করে নিচ্ছি। আর ডিমের যে কুসুমের অংশটা, এটা নিচের দিকে রেখে এভাবে হচ্ছে চপটা বানিয়ে নিতে হবে। খুব ভালোভাবে চেপে চেপে আমি বানিয়ে নিচ্ছি, যাতে ডিমটা একদম ভেতরে থাকে আর উপর দিয়ে আলুর পুডিংটা থাকে। একটা চপ কিন্তু বানানো হয়ে গেছে। দেন আমি আরেকটা চপ বানিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু আলুর পুর হাতে তালুতে নিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর অর্ধেকটা ডিম নিয়েছি। ডিমের যে কুসুমের অংশটা, এটা কিন্তু নিচের দিক দিয়ে রাখবেন, তাহলে এই চপটা বানাতে অনেক বেশি সুবিধা হবে। তারপর দুই সাইডের যে আলুর পুরটা, এটা চেপে চেপে একদম পোড়াটাকে কুডিং করে নিতে হবে। এটা আসলে দেখি বুঝে নেবেন, বলে বোঝানোর মতো কিছু নাই। আর এটা আশা করছি সবাই পারবেন। হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে এটাকে কোট করে নিচ্ছি। চাইলে কিন্তু এভাবেও এটাকে ভেজে নেওয়া যায়।
সেমভাবে কিন্তু আমি সবগুলা ডিম চপ বানিয়ে নিয়েছি। এই ডিম চপগুলো কিন্তু কুটিং করার কোনো দরকার নেই, এভাবেও ভেজে নিতে পারেন। তবে আমি আজকে কিন্তু একটু ভিন্নভাবে তৈরি করব। আজকে আমি ব্রেড ক্রাম্বস না, আবার টোস্ট বিস্কুটের গুঁড়াও না, আজকে আমি সুজি দিয়ে হচ্ছে এটাকে কোট করে নিব। তো সবগুলা হয়ে গেছে, দেখেন আমি 8টা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে কিছু সুজি নিয়েছি, সুজির উপর এভাবে কোট করে নিলেই হবে, আলাদা কোনো আটা তৈরি করতে হবে না। এটা হচ্ছে সুবিধা, ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর উপরে খুব সুন্দর একটা লেয়ার আসে। সবগুলো কিন্তু এভাবে কোট করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে কিন্তু এটাকে হালকা গরম করে নিয়েছি, তেলটা এত বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিয়েছি। তারপর হচ্ছে ডিম চপগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আমি এগুলোকে খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। উপরটা কিন্তু ক্রিস্পি হবে আর ভিতরটা তো নরম থাকবে, যেহেতু আলু দেওয়া। অল্প আছে, আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এগুলাকে ভেজে নিয়েছি। আর তেলের বুটবুট দেখে কিন্তু বুঝতে পারছেন যে চুলার হিটটা কতটুকু আছে। আমি কিন্তু মিডিয়াম টু লো আছে এগুলাকে ভেজে নিয়েছি। আর দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে, উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে, অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর নাস্তাগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নিব। আর সেমভাবে কিন্তু বাকি যেগুলো আছে এগুলো ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা ভেঙে দেখিয়ে দিয়েছি ডিম চপগুলো কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তো একদম কম উপকরণে সহজ রেসিপিতে একটা dim chop recipe শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।